স্বস্তি শ্রীমন্মহাগণাধিপতয়ে নমঃ। ওম শ্রী সরস্বত্যৈ নমঃ। জয়নিতাই, রাধে রাধে। উপস্থিত সকল ভক্তবৃন্দকে দণ্ডবত প্রণাম। ইউটিউবে লাইভ না করার কারণে ভিডিওটি আপলোড করতে হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আজকে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতম মহাপুরাণের দশম স্কন্ধ। কারণ দশম আগামী দিনে আগামী আসছে আগামী শনিবার শ্রী কৃষ্ণের জন্মাষ্টমী আবির্ভাব তিথি। তাই আমরা দশম স্কন্ধের ভগবানের কৃতিত্বে আশা অশ্বাস্য প্রদান, বসুদেবের দেবকীর বিবাহ এবং কংসের কৃতিত্বে দেবকীর ছয় পুত্রের হত্যা, এই সমস্ত কথা আমরা শ্রবণ করব। প্রেমসে বলো রাধে রাধে। কথিতং বংশ বিস্তার ভবতা সমসূর্যায় রাগ চে ভয়ায়ং সন্নং চরিতং পরমাত্মাভূতম যদাস্য ধর্মশীলস্য নিরন্তরং মনুসত্তম তত্র সেনাবর্তনস্য বিষ্ণুবীর্যানি সংশয়ান অবতার্য যদ অবতার্য যদুবংশ ভগবান ভূত ভাবন কৃতিবান জনিস জনি বিশ্বাত্মাতনি নবদ বিস্তার নিবৃত্ত স্বরূপগণয়া মদাগণ ভবস্যধাৎস মাত্রানহি ভীরামৃত উত্তম শ্লোক গুণানুবদন্ত পরনান বৃজ্জায়তে বিনা প্রসুঘান। মহারাজ পরীক্ষিত জিজ্ঞাসা করিলেন, ভগবানের আপনি চন্দ্রবংশ ও সূর্যবংশ বিস্তারে এই দুই চন্দ্রবংশের রাজাদের পরম আশ্চর্যজনক কার্যকলাপ তথা চরিত্র বর্ণন রয়েছে। হে ভগবত প্রেমী মুনিবর, আপনি ধর্ম অনুরাগ যদুবংশীয় বিস্তার বিবরণ দেখিয়েছেন। এখানে সেই বংশের নিজের অংশরূপ বলরামের অঙ্গ অবতীর্ণ ভগবান শ্রীকৃষ্ণের পরম পবিত্র চরিত্র আমাদের আস্বাদন করান। সর্বপ্রাণী জীবন ধারণের সর্ব আত্মা ভগবান শ্রীকৃষ্ণ যদুবংশে অবতার তীর্ণ হয়ে যে সকল লীলা করেছেন আপনি সবিস্তারে আমার কাছে বর্ণন করুন, যার সব যাতে সবার তৃষ্ণা নিবৃত্তি হয়। সেই জীবমুক্ত মহাপুরুষও অতৃপ্ত হৃদয় নিত্য নিরন্তর যার গান করে থাকেন, মমুখাজনারেও পক্ষে যার ভগবানের অব্যর্থ ঔষধ, বিষয়ী লোকেদেরও যার কানে এবং মনে পরম তৃপ্তিজনক ভগবান শ্রীকৃষ্ণের সেই সুন্দর সুখাদ রস গুণকীর্তনে কেবলমাত্র পশুঘাত অথবা আত্মঘাত ব্যতীত অপর কোনো ব্যক্তি বা বিমুখ হতে হবে না, তার বা তার প্রতি অনুরক্তও হবে না। ভগবান শ্রীকৃষ্ণ তো আমাদের কুলদেবতা। কুরুক্ষেত্রের যুদ্ধে কৌরব সেনাবাহিনী ছিল যে এক দুরন্ত মহাসম, যা কৌরব বংশের সেনাপতি মহাসমুদ্র অতীত ভয়ঙ্কর জলজন্ত রূপে বিচরণ করেছিলেন। আমরা সেই পিতামহ, ফ্যান বন্ধ করে দাও,
কি করে খাচ্ছ?
আমরা সেই পিতামহর পাণ্ডবগণ কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের চরণতরে আশ্রয় করিয়া অতি সহজে সেই সমুদ্রের উত্তীর্ণ হয়েছিলেন। যেমন গোবাৎস খুবই চিহ্ন ও গর্তের জলের পৃথক করা অনায়াসেই পার হয়ে যায়। কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে কৌরব ও পাণ্ডবদের একমাত্র বংশ ধারণ রূপে আমি মাতৃগর্ভে ছিলাম শেষ অবলম্বন স্বরূপ। কিন্তু সেই আমার এই শরীর ও দ্রৌপদপুত্র অশ্বত্থামা ব্রহ্মাস্ত্রের তেজে বিনষ্ট হওয়ার উপক্রম হলে আমার মাতা ভগবান শরণাপন্ন হন এবং তিনি তার গর্ভে প্রবেশ করে চক্র গদা চক্র ধারণপূর্বক আমাকে রক্ষা করেন। শুধু আমাকেই নয়, তিনি সকল দেহ ধারণের ভিতরে আত্মারূপে অবস্থান করে তাদের অমৃত দান করেছেন। আর তিনি বাইরে থেকে কালরূপে তাদের মৃত্যুও বিধান করেছেন। সেই জ্ঞানী শ্রেষ্ঠ মুনিবর মায়া মনুষ্য ধারণ রূপে সেই ভগবানের ঐশ্বর্য ও মাধুর্য পরিপূর্ণ লীলাসমূহের বর্ণনা আপনি আমার কাছে করুন। হে ভগবান, আপনি বলেছিলেন যে বলরাম রোহিণী পুত্র ছিলেন আর দেবকী পুত্রের মধ্যে আপনি তাকে গণনা করেন। দেহান্তে ধারণার এই ভিন্ন এই ব্যক্তি পক্ষে দুই মাত্রা পুত্র হওয়ার কিরূপ সম্ভব? অসুরদের মুক্তিদাতা ভক্তজনের প্রতি প্রেম বিতরণ করা ভগবান শ্রীকৃষ্ণ নিজের পিতা বৎসল স্নেহপূর্ণ গৃহে পরিত্যাগ করে কেন ব্রজে গমন করেছিলেন? ভক্তবৎসল যদুবংশের শিরোমণি সেই প্রভু নন্দ প্রভৃতি গো গোপ স্বজন বৃন্দের সঙ্গে কোথায় বা বসবাস করেছিলেন? ব্রহ্ম শঙ্করাদিদেব দেবগণ এবং সারস্বতগণ শাসনকর্তা শ্রীকৃষ্ণ ভগবান ব্রজ তথা মাধব মধুপুরীতে বসবাসকালে কোন কোন লীলা প্রকাশ করেছিলেন? এবং হে মুনিবর, মাতু মাতুল হওয়ার কারণে অবধের অযোগ্য কংসকে তিনি কেন নিজের হস্তে বধ করলেন? কারণ কংসকে ছিল তার মাতুল বংশজ ছিল, মাতার ভাই মাতুল। মনুষ্য সচ্চিদানন্দ বিগ্রহ করে যদুবংশীগণের সঙ্গে তিনি কত বৎসর কত বৎসর কাল দ্বাপরপুরীতে বসবাস করেছিলেন এবং সেই সর্বশক্তিমান প্রভু কতজনই বা মহিমা ছিলেন। মুনিবর ভগবান শ্রীকৃষ্ণ যে সকল লীলা সম্পর্কে আপনি আমার কাছে জানতে চাইলেন এবং সেই জিজ্ঞাসা করেনি, এইসব আপনি তো আমাকে সবিস্তারে শোনান, কারণ আমি সবকিছুতেই জানতে আগ্রহ ইচ্ছা প্রকাশ করি। কারণ আপনি তো সবকিছুই জানেন। আমার পরম শ্রদ্ধেয় তার শোনার জন্য উৎসুক হয়ে থাকি। ভগবান, আমি শুধু অন্ন নয়, জল পর্যন্ত পরিত্যাগ করেছি, তথাপি দুঃসহ ক্ষুধা তৃষ্ণার কারণে আমার মুনিবরের গলদেশে মৃত সর্পের নিরপ নিপক্ষে রূপ ও অন্ন কার্য করেছে। আমার সামান্যতম পীড়াতেও দিতে পারছে না, কারণ আমি আপনার মুখকমল নিঃসৃত ভগবত লীলাস্বরূপ অমৃত প্রাণ করছি। সুত বলল, হে সৌন, ভগবত প্রেমীগণের অনুগ্রহ এবং সর্ব শিশুদের পরীক্ষিতের এই সাধু সাধুবাদযোগ্য প্রশ্ন শুনে যারা স্বজন মহাত্মা সবাই ভগবানের লীলা বর্ণনার হেতুস্বরূপ তাকে অভিন্ন জানলেন এবং নিম্নলিখিত নিখিল কলু নিখিল কলি কুলাসহারী অমল শ্রীকৃষ্ণ চরিত্র বর্ণনা করতে আরম্ভ করিলেন। শুকদেব বললেন, ভগবত ভগবত রসিক লীলা রসিক হে রাজশ্রেষ্ঠ, তুমি যে স্থির সিদ্ধান্ত গ্রহণ করেছিল তা অত্যন্ত সমীচিন্ত এবং আদরণীয়, কারণ সকলের দেহের হৃদয় আরোগ্য দেবতা শ্রীকৃষ্ণের লীলা কথা শ্রবণে তোমরা সহজ এবং সুদৃঢ় প্রজাতিত জন্মেছ। যেমন গঙ্গার জল বা শালগ্রাম নারায়ণ চরণামৃত সকলেই পবিত্র সম্প্রদান করে, সেই রূপী ভগবান শ্রীকৃষ্ণের চরিত্রের বিষয়ক প্রশ্ন বক্তা, প্রশ্নকর্তা, শ্রোতাও তিনি জনকেই পবিত্র করে থাকেন। বলো প্রেমসে বলো রাধে রাধে। কারণ তিনি শ্রোতা, তিনি বক্তা, তিনি কি পরিচালক। প্রশ্নও তিনি করেন, প্রশ্নকর্তাও তিনি, শ্লোক শ্রোতাও তিনি। প্রশ্নও তিনি করছেন, উত্তরও তিনি দিচ্ছেন, আবার শ্রোতাও তিনি, স্বয়ং ভগবান রাধা শ্যাম সুন্দর লাল। বলো রাধা শ্যাম সুন্দর লাল কি জয়। পরীক্ষিত, সেই সময়ে দর্পিত রাজাদের রূপ ধারণকারী বহু সংখ্যক দৈত্যদের ভয়ে আক্রান্ত হয়ে ধারণা দেবীর অন্তপীড়িত হয়ে এর থেকে নিস্তার পাবার জন্য তিনি ব্রহ্মার শরণাপন্ন হলেন। পৃথিবীতে একটি গভীর রূপ ধারণ করে এবং গল গলত্র নয়ন শিলাকৃত দেহ কমল করুণস্বরূপ করুণস্বরে রোদন করতে করতে ব্রহ্মার নিকট উপস্থিত হয়ে নিজের দুঃখ বৃত্তান্তে অমূলক বর্ণনা করলেন। ব্রহ্ম গভীর সহানুভূতির সঙ্গে সেই দুঃখ কথা শ্রবণ করলেন এবং অত্যন্ত ভগবান মহাদেবের ও অন্যান্য প্রধান দেবতাবৃন্দের এবং সেই গাঢ় রূপ ধারণ লীলা পৃথিবীর সঙ্গে নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। মহাপুরুষোত্তম ভগবান দেবতাগণের অধ্যয়নে তিনি নিজের ভক্তজনের সকল অভিলাষা কাতর পূর্ণ করে এবং তাদের সকলের শ্লোক হরণ করে। তিনি সমগ্র জগতের এক এবং অদ্বিতীয় স্বামী। ক্ষীর সমুদ্রের তটে উপস্থিত হইয়া ব্রহ্মাদি দেবতাগণ পুরুষসূক্ত পুরুষসূক্তের পুরুষ সূক্তের দ্বারা সেই পরম পুরুষের সর্বান্তর্যামীর প্রস্তুতি করলেন। স্তুতি করে কালিনী ব্রহ্ম সমাধিস্থ হয়ে গেলেন। সেই সমাধির মধ্যে ব্রহ্মা এক আকাশবাণী শুনতে পেলেন। সমাধি ভঙ্গে তিনি দেবতাগণকে বললেন, দেবগণ, আমি পুরুষোত্তম বাণী শুনে শুনতে পেয়েছি, তোমরা আমার কাছ থেকে তা শোনো এবং তদান্তরূপে অনুষ্ঠান করো, এ বিষয়ে বিলম্ব করো না। ভগবানের পৃথিবীতে কষ্টের কথা ইতিপূর্বেই জেনেছে, তিনি ঈশ্বরগণেরও ঈশ্বর, সুতরাং নিজের কাল শক্তি সাহায্য পৃথিবীর ভর হরণ হরণে রত থাকেন, তিনি যদি পৃথিবীতে পৃথিবীর বুকে লীলা করবে, ততদিন তোমরাও নিজ নিজ অংশে যদুকুলে জন্মগ্রহণ করে তার লীলার পুষ্ট বিধান করো। পুরুষোত্তম ভগবান স্বয়ং বসুদেবের গর্ভে অবতীর্ণ হবে এবং তার প্রিয়তমা শ্রী রাধা সেবা এবং নির্বাহ জন্য দেবঙ্গনা পৃথ্বীতলে সহস্রবদন অনন্ত দেব ভগবান প্রিয়া সাধনের ইচ্ছা পূর্বের জন্মেই তার অগ্রজাত অবতীর্ণ হইবে। ভগবানের ঐশ্বর্যশালীন এবং যোগমায়া যিনি সমগ্র জগৎকে সম্মোহিত করে রেখেছেন, তিনিও তার আদর্শ কার্য সম্প্রদানের জন্য অংশরূপে অবতীর্ণ হবেন। শ্রী শুকদেব বলতে লাগলেন, প্রজাপতিগণের প্রভু ভগবান ব্রহ্মদেবতা গণের প্রতি ঐরূপ আদেশ দিয়ে এবং পৃথিবীর আস্বেদন্ত বচনে শান্তি করে নিজেই পরম ধামে গমন করলেন। তখন বলছেন সমস্ত দেবতাগণ গিয়ে ব্রহ্মার কাছে স্তুতি স্তব করতে লাগলো যে হে প্রভু, সবাই তো আমরা পৃথিবীতে এখন অনেক ভার হয়ে গেছে। পৃথিবী গিয়ে দেবতাকে বলছে, দেবতা গিয়ে বলছে চলো ব্রহ্মার কাছে গিয়ে বলি। এখন ব্রহ্মা সেখানে ধ্যানমগ্ন হয়ে ব্রহ্মবাণী শুনতে পেল। শুনে বলছে অতি শীঘ্রই ভগবান শ্রীকৃষ্ণ ভগবান পরম পরমাত্মা পরমেশ্বর ভগবান বাসুদেবের ঘরে জন্মগ্রহণ করবেন, দেবকীর ঘরে জন্মগ্রহণ করবেন। তোমরা যাও, তোমরা গিয়ে সমস্ত দেবতাগণ বলছে তোমরা গিয়ে সেই যদুবংশে হোক বা সেই লীলাভূমিতে গিয়ে তোমরা একে একে কি করবে, জন্ম নিয়ে নাও। তখন গিয়ে সমস্ত দেবতাগণ জন্ম নিতে শুরু করলো এক এক গৃহের, কেউ যদুবংশের কুলে, কেউ নিত্য নতুন গ্রামের আশেপাশে সবাই নিল, আর সবাই ভগবানের লীলা সঙ্গী হয়ে গেল। এইভাবেই ভগবানের আজকে আমরা শ্রবণ করলাম ভগবানের লীলা সঙ্গী কে কে ছিল। ভগবানের যে লীলা সঙ্গী ছিল ভগবানের পার্ষদ এবং দেবতাগণই ভগবানের লীলা সঙ্গী ছিল। দেবতা আর ভগবান এক নয়, প্রেম সে বলো রাধে রাধে, কারণ তারা ভগবানের পার্ষদ বা আমরা যাকে বলি দাস দাসী। প্রেম সে বলো রাধে রাধে। আর এই কথার সঙ্গে আজকের কথা আমরা এখানে বিশ্রাম দিলাম। যেহেতু নেটওয়ার্কের সমস্যাজনিত কারণে ইউটিউব লাইভ চালাতে খুবই সমস্যা হচ্ছিল, এর জন্য এই ছোট্ট ভিডিও বানিয়ে আপনাদেরকে শ্রবণ করলাম। অতি শীঘ্রই লাইভ আবার কন্টিনিউ আসতে থাকবে। প্রেম সে বলো রাধে রাধে। বলো রাধা শ্যাম সুন্দর লাল কি জয়, শ্রী রাধা রানী কি জয়, শ্রী রাজনন্দিনী কি জয়, লাড্ডু গোপাল কি জয়, জয় জয় শ্রী রাধে নিতাই গৌর হরি হরি বল।
উপস্থিত সকল সাধুবিন্দু, ভক্তিমতী মাতৃগণের রাতুল চরণে দণ্ডবত প্রণাম। যে যেখান থেকেই পাঠটি শ্রবণ করছেন সবাইকে দণ্ডবত প্রণাম। আপনারা Ashish Bhagwat path চ্যানেলে এসেছেন, আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা পাশে থাকবেন এভাবেই। আর ভিডিওটি যদি ভালো লাগে ভাগবত কথা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন, কমেন্ট করবেন, বেল আইকনটি অন করে দিবেন। যখনই ভিডিও ছাড়া হবে আপনাদের ফোনে চলে যাবে। এর জন্য সবাই পাশে থাকবেন। জয় নিতাই, রাধে।